সংস্কৃতি খাতে জাতীয় বাজেটে ন্যূনতম এক শতাংশ বরাদ্দের দাবি করেছেন সংস্কৃতি কর্মীরা। তারা বলছেন, বিগত এক যুগে জাতীয় বাজেটের আকার বাড়লেও উল্লেখযোগ্য হারে বাড়েনি সংস্কৃতি খাতের বরাদ্দ। গত এক দশকে বাজেটের সংস্কৃতি খাতে বরাদ্দ শূন্য দশমিক শূন্য নয় শতাংশ থেকে শূন্য দশমিক ষোলো শতাংশের উপরে ওঠেনি। তাই এ খাতের বাজেট বাড়ানোর দাবি উঠেছে। আঠারো এপ্রিল বিকেলে সংস্কৃতি খাতে বাজেট পর্যালোচনা ও প্রস্তাবনা শীর্ষক সেমিনারে নিজেদের বক্তব্য তুলে ধরেন সংস্কৃতি কর্মীরা। বাজেটে বরাদ্দ বাড়ানোর পাশাপাশি বেশ কিছু প্রস্তাবও তারা পেশ করেন। এর মধ্যে রয়েছে অসচ্ছল সংস্কৃতি সেবী ও সংগঠনের ভাতা বাড়িয়ে পনেরো হাজার টাকা করা, সংস্কৃতি পেশাজীবীদের পেনশন সুবিধা দেয়া, সংস্কৃতি মন্ত্রণালয় শিল্প সংস্কৃতি সংশ্লিষ্ট ব্যক্তিদের যুক্ত করা, বিভিন্ন দেশের সঙ্গে সাংস্কৃতিক বিনিময় ও বাঙালি সংস্কৃতি কেন্দ্র প্রতিষ্ঠা, আর্কাইভগুলো ডিজিটালাইজেশন করা, লোকসংস্কৃতি উন্নয়নে আলাদা ইনস্টিটিউট তৈরি ও সাংস্কৃতিক বিভিন্ন প্রতিষ্ঠানে দক্ষ জনবল নিয়োগ দেয়া।